নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা করলো নবান্ন থেকে। lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসে কত তারিখে টাকা দেবে আজ তা ফাইনাল তারিখ জানা গেল নবান্ন থেকে। lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেবে। তাই lokkhi bhandar প্রকল্পের মা বোনেরা জানতে চাইছে জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। নবান্ন থেকে জানা গেল আজ lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসে কত তারিখে টাকা দেওয়া শুরু হবে। বর্তমানে lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে অ্যাকাউন্টে। তাই lokkhi bhandar প্রকল্পে মা বোনেরা প্রতি মাসে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে দেবে। কারণ lokkhi bhandar প্রকল্পের টাকা মা বোনেদের কাছে একটি অন্যতম আয়ের উৎস হয়ে উঠেছে। lokkhi bhandar প্রকল্পের টাকা নিয়ে মা বোনেরা বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে বিভিন্ন কাজে ব্যবহার করছে। তাই lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসে কত তারিখে টাকা দেবে? এছাড়া বন্ধুরা, নবান্ন থেকে জানা গেছে এই জুলাই মাসে ধাপে ধাপে lokkhi bhandar প্রকল্পের টাকা পাঠানো হবে। তাই lokkhi bhandar প্রকল্পের মা বোনেদের চিন্তা করার কোনো কারণ নেই, lokkhi bhandar প্রকল্পে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। এছাড়া lokkhi bhandar প্রকল্পে এছাড়া বন্ধুরা জানা যাচ্ছে এই lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসে অনেক মা বোন ডবল টাকা পেতে চলেছে। কোন কোন মা বোনেরা ডবল টাকা পাবে, এছাড়া জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, এছাড়া lokkhi bhandar প্রকল্পে যারা নতুন করে আবেদন করেছে তারা এই জুলাই মাসে টাকা পাবে কিনা, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে অনেক মা বোন lokkhi bhandar প্রকল্পে জুলাই মাসে টাকা পাবে না। কেন বা টাকা পাবে না, কি কারণে টাকা পাবে না, কি করলে টাকা পাবে, সমস্তটাই জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর lokkhi bhandar প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
এবার দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন, জুলাই মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, ফাইনাল তারিখ দিল নবান্ন, ডবল টাকা দেবে মহিলাদেরকে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, জুলাই মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল, ডবল টাকা দেবে মহিলাদেরকে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। লক্ষ্মী ভান্ডার, বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা সঙ্গে যুক্ত সকল মহিলা এবং পুরুষদের জন্য দারুণ সুখবর দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে লক্ষ্মী ভান্ডার প্রকল্প টাকা নিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে যে নোটিশ ও বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তা শুনে আনন্দিত হচ্ছে রাজ্যের কোটি কোটি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মা বোনেরা। বিগত জুন মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা যারা যারা এখনো পেয়েছে বা পাচ্ছেন তাদের পুনরায় হাজার টাকা এবং বারোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর ব্যবস্থা করছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তরের তরফ থেকে। এবং বিশেষ বিজ্ঞপ্তি ও নোটিশ এবং বিল ইতিমধ্যে নবান্ন থেকে পাস করা হয়েছে। তবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জুলাই মাসে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা দেওয়ার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এও জানিয়েছে, বাড়তি টাকা কত তারিখ থেকে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসা শুরু হবে। জুলাই মাসের টাকা নবান্ন থেকে মা বোনেদের জন্য কবে ছাড়া হবে, সেই টাকা মা বোনেরা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছাবে, সমস্ত কিছু বিস্তারিত পরিষ্কার জানিয়ে দিল রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন জুলাই মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে, সমস্তটাই রাজ্য সরকার জানিয়ে দিয়েছে। নবান্নর তরফ থেকে বড় ঘোষণা, জুলাই মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে সাথে বিগত মাসগুলিতে যাদের টাকা দেয়া হয়নি তাদের সমস্ত বকেয়া টাকা এই জুলাই মাসে টাকার সাথে সাথে যোগ করে দেয়া হবে। জুন মাসে পরিসংখ্যান তথ্য লক্ষ্য করলে দেখা যাবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাসের ক্ষেত্রে অনেকে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে মাসের দু তারিখের মধ্যে টাকা এসে গেছে, অনেকের আবার বাইশ থেকে পঁচিশ তারিখ লেগে গেছে টাকা পেতে। এবার এই জুলাই মাসে এই অসঙ্গতি দূর করতে বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুলাই মাসে টাকা দেওয়ার জন্য কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আপনারা সকলেই জুলাই মাসে টাকা পেয়ে যাবেন, তাই একদম চিন্তা করবেন না, সকলে আস্তে আস্তে টাকা অ্যাকাউন্টে পাবে। আগামীকাল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তর থেকে যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে তার মধ্যে রয়েছে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হাওড়া, নদিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, কোচবিহার, ঝাড়গ্রাম, বাঁকুড়া। এই কয়েকটি জেলাতে আগে টাকা ছেড়ে দেয়া হচ্ছে। পাঁচ তারিখ দুপুর বারোটার পর থেকে আপনারা প্রত্যেককে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন। সকলের টাকা দেয়া হবে, কেউ কেউ আগে পাবে এবং কেউ পরে পাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সার্ভারের সমস্যার কারণে অনেক মা বোন ব্যাংক অ্যাকাউন্টে বিগত মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেরা বিগত মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের বিগত মাসের বকেয়া টাকা সহ এই জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে জুলাই মাসে মাসে যে টাকাটি মা বোনেদের দেয়া হবে সেটি হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের সাতচল্লিশতম কিস্তির টাকা। কিন্তু অনেক মা বোন রয়েছে এরকম যাদের অ্যাকাউন্টে বিভিন্ন সমস্যার কারণে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ছেচল্লিশতম কিস্তির টাকা আসেনি। সেই সমস্ত মা বোনেদের জন্য দারুণ সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের দপ্তর থেকে। যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ছেচল্লিশতম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি সেই সমস্ত মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা জুলাই মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেরা পাবে চব্বিশশো টাকা। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, বিগত মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি সেই সকল মা বোনেরাই ডবল টাকা পাবে।
এছাড়া বন্ধুরা, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, নাহলে লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা আর পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, জুলাই মাসের টাকা পেয়েছেন কিনা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।